আসসালামু আলাইকুম dear viewers, welcome Jobs and Career Coach চ্যানেলে। দেশে দেশের বাইরে পৃথিবীর যে প্রান্ত থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, কুয়েতে একটি অবিশ্বাস্য ঘটনা ঘটে গিয়েছে এবং যেটি সাধারণত কুয়েতে এর আগে ঘটেনি সেটি ঘটেছে। সেটি হচ্ছে হলো কুয়েতে নাগরিকত্ব বাতিলের একটি হিড়িক পড়ে গিয়েছে এবং এরই ফলশ্রুতিতে কিন্তু নাগরিকদের মধ্যে একটি প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এবং অনেকেই আতঙ্কিত হয়ে পড়েছেন। সো কেন কুয়েতে নাগরিকত্ব বাতিল করা হচ্ছে, কি পরিমাণ নাগরিকত্ব বাতিল করা হয়েছে এবং এর আওতায় কি bangladesh, ভারত, পাকিস্তানের মতো সাবকন্টিনেন্টের দেশে নাগরিকরাও পড়ছেন কিনা, এই ডিটেলসগুলো আজকে আপনার ভিডিওতে জানতে পারবেন। তো সব কিছু জানতে হলে দেখতে হবে ভিডিও শেষ পর্যন্ত। তবে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি Jobs and Career Coach channel subscribe করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায় এবং দেশি বিদেশি ভিসা এবং জব রিলেটেড ইনফরমেশন সবার আগে আপনারা দেখতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশ কুয়েত গত সেপ্টেম্বর মাস থেকে এখন পর্যন্ত প্রায় বিয়াল্লিশ হাজার মানুষের নাগরিকত্ব বাতিল করেছে, যা দেশটির ইতিহাসে একটি উল্লেখযোগ্য নীতিগত পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। এই ঘটনার কারণে নাগরিকদের মধ্যে ব্যাপক উদ্বেগ ও আতঙ্ক তৈরি হয়েছে। কুয়েত এবং অন্যান্য উপসাগরীয় রাজতন্ত্রগুলোতে নাগরিকত্ব বাতিলের ঘটনা সাধারণত বিরল এবং তা সাধারণত আদালতের দৃঢ় রায়ের ভিত্তিতেই সীমিত সংখ্যক অভিযুক্তের ক্ষেত্রেই ঘটত। তবে বর্তমান সরকার বলছে এটি জাতীয় স্বার্থে এবং আইনি কাঠামোর আওতায় নাগরিকত্বের পুনর্মূল্যায়নের অংশ। গত ডিসেম্বরে কুয়েতের আইনগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে, যার ফলে নাগরিকত্ব বাতিলের ক্ষমতা আরও বিস্তৃত করা হয়েছে। নতুন আইনের আওতায় যদি কেউ নৈতিক অবক্ষয়, অসততা বা রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি রূপে কিছু করে, এমনকি যদি তারা দেশের আমির বা ধর্মীয় ব্যক্তিত্বদের সমালোচনা করেন, তাহলে তাদের নাগরিকত্ব বাতিল করা হতে পারে। কুয়েতের স্বরাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বে একটি সুপ্রিম কমিটি নাগরিকত্বের বৈধতা সম্পর্কিত মামলাগুলো পুনঃ পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের ফাইন্যান্সিয়াল টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, প্রতি সপ্তাহে নাগরিক নাগরিকত্ব হারানো ব্যক্তিদের একটি তালিকা প্রকাশ করা হয়। এই তালিকা দেখে উদ্বিগ্ন কুয়েতি নাগরিকরা মনোযোগের সহকারে এটি পর্যবেক্ষণ করছেন, যাতে তাদের কিংবা তাদের পরিবারের কোনো সদস্যের নাম সেখানে অন্তর্ভুক্ত না হয়। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম আল মনিটর জানিয়েছে, চলতি মাসের ছয় তারিখে একদিনেই অন্তত চারশো চৌষট্টি জন নাগরিক তাদের নাগরিকত্ব হারিয়েছে। এর মধ্যে বারো জন অবৈধভাবে দ্বৈত নাগরিকত্ব ধারণের অভিযোগে এবং বাকি চারশো একান্ন জন জালিয়াতি ও প্রতারণার দায়ে দোষী সাব্যস্ত করা হয়েছে। কুয়েতে নাগরিকত্ব বাতিলের এই ব্যাপক হারের ঘটনা সামাজিক এবং রাজনৈতিক অঙ্গনে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। নাগরিক এবং মানবাধিকার সংস্থাগুলো এই সিদ্ধান্ত নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং তারা সতর্ক করেছে যে যদি বৈধ নাগরিকদেরও তাদের অধিকার থেকে বঞ্চিত করা হয়, তবে এটি একটি ভয়ঙ্কর দৃষ্টান্ত স্থাপন করবে।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, কুয়েতের এই নাগরিকত্ব বাতিলের যে নতুন সিদ্ধান্ত, এটি কিন্তু একটি প্রমাণ করে দেয় যে নিজ দেশ বা মাতৃভূমি ছাড়া পৃথিবীর যে দেশে আপনারা পিআর বা নাগরিকত্ব পেয়ে থাকেন বা যান না কেন, জীবনমান উন্নয়নের জন্য সেগুলো কোনোটাই কিন্তু স্থানীয় নয়। কোনো না কোনো পর্যায়ে যে কোনো অভিযোগে যে কোনো দেশ কিন্তু আপনার নাগরিকত্ব বাতিল করে দিতে পারে। সো একমাত্র পার্মানেন্ট এবং টেম্পো পার্মানেন্ট সলিউশন এবং আপনার জীবনের শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত নাগরিকত্ব বলতে আপনার মাতৃভূমি, এর উপরে আর কোনো কিছুই নয়। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন লাগলো ভিডিওটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিন যেন আপনার মতো যে কুয়েতে যারা বসবাস করছেন বা নতুন করে যারা যেতে চাচ্ছেন তারা দেখে সতর্ক হতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Jobs and Career Coach চ্যানেলের সঙ্গেই থাকবেন। শুভ বিদায়।